প্রথম ম্যাচে পাকিস্তানকে একরকম উড়িয়ে দিয়েছিল বাংলাদেশের মেয়েরা, জিতেছিল চোদ্দ শূন্য গোলে। সাফ অনূর্ধ্ব পনেরো নারী ফুটবল চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ম্যাচে তাদের গোলের দেখা পেতে অপেক্ষা করতে হয়েছে প্রথমার্ধের ইনজুরি সময় পর্যন্ত। অবশ্য শেষ পর্যন্ত তারা জিতেছে তিন শূন্য গোলে। টানা দুই জয়ে বাংলাদেশ দল সেমিফাইনালে খেলা নিশ্চিত করে। অবশ্য হেরেও বি গ্রুপ থেকে শেষ চারে খেলা নিশ্চিত করে নেপাল। তারা প্রথম ম্যাচে পাকিস্তানকে চার শূন্য গোলে হারিয়েছিল। ভুটানের রাজধানী থিম্পু চাংলিমিথাং স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে এদিন বাংলাদেশের গোলের দেখা পেতে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছে। ম্যাচের ইনজুরি সময় লক্ষ্যভেদ করে তহুরা খাতুন। বাংলাদেশের ব্যবধান দ্বিগুণ করা গোলটি আসে মারিয়া মন্ডার পা থেকে। একান্ন মিনিটে চমৎকার গোলে দলকে এগিয়ে দেয় সে। সাতষট্টি মিনিটে লাল সবুজের দলের পক্ষে তৃতীয় গোলটি করে সাজেদা খাতুন। পুরো ম্যাচে বাংলাদেশের মেয়েরা প্রাধান্য বিস্তার করে খেললেও এরপর আর কোনো গোল হয়নি। তবে এই জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই পরবর্তী পর্বে ওঠে বাংলাদেশ। শেষ চারে তারা মুখোমুখি হতে পারে স্বাগতিক ভুটানের। এই আসরে বাংলাদেশ দল অন্যতম ফেভারিট। সম্প্রতি দারুণ ফুটবল খেলছে তারা। দু হাজার চোদ্দ সালে নেপালে এএফসি অনূর্ধ্ব চোদ্দ আঞ্চলিক চ্যাম্পিয়নশিপে প্রথম শিরোপা জিতেছিল তারা। এরপর তাজিকিস্তানে একই টুর্নামেন্টে শিরোপা জেতে। এরপর ঢাকায় এএফসি অনূর্ধ্ব ষোলো বাছাই পর্বে গত বছর ঢাকায় সাফ অনূর্ধ্ব পনেরো চ্যাম্পিয়নশিপে এবং গত এপ্রিলে হংকংয়ে চার জাতি জকি কাপে শিরোপা জিতেছিল তারা। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের কিশোরীদের এমন পারফরমেন্স দেশের ফুটবলকে কতটুকু এগিয়ে নেবে বলে আপনার মনে হয়? বাংলাদেশের ফুটবলে মেয়েদের অগ্রগতি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।